কালো কাওয়ার বউটা একটি দুর্ঘটনায় মারা যায় এবং কি অন্যদিকে টুনটুনি পাখির স্বামী বৃষ্টির ভিতরে একটি দুর্ঘটনায় মারা যায় এবং কি তখন থেকে tuntuni pakhi তার দুটি সন্তানকে মানুষ করতে থাকে। একদিন tuntuni pakhi খাবার নিয়ে আসতেছিল, কিন্তু তার সন্তানকে এসে ঘরে পায় না।
খোকা এবং নুপুর মামুনি, তোমরা কোথায় গেলে? দেখো তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি, তোমরা খাবার খাও। কোথায় গেলে তোমরা? চালু করে আসো।
tuntuni pakhi অনেক ডাকাডাকি পারছিল, কিন্তু কোনো সাড়া শব্দ ছিল না। তখন প্রতিবেশী টিয়া পাখির কাছে গিয়ে জিজ্ঞাসা করতে থাকে তার সন্তানের ব্যাপারে।
আরে tuntuni আপু, কি হয়েছে? তোমাকে এত চিন্তিত দেখা যাচ্ছে কেন?
আরে টিয়া পাখি ভাই, আমার সন্তানগুলোকে খুঁজে পাচ্ছি না, জানি না কোথায় চলে গিয়েছে।
tuntuni আপু, তুমি কোনো চিন্তা করো না, হয়তো আশেপাশে কোথাও খেলতেছে। আপনি চিন্তা করেন না, সময় মতো ঠিকই চলে আসবে সন্ধ্যার আগে আগে।
টিয়া পাখির কথা শুনে সে বিশ্বাস করে সে বাসায় চলে যায় এবং কি বাসায় যাওয়ার পরে অন্যদিকে রাত হয়ে যায়, তবু তার সন্তানরা আসে না।
আরে রাত হয়ে গেল, তবু আমার সন্তানরা তো বাসায় আসে না, আমার অনেক চিন্তা হচ্ছে।
tuntuni pakhi তখন চিন্তা করতে করতে বাইরে বের হয়ে যায়। সারাত ভরা তার সন্তানকে খুঁজতে থাকে। সকালবেলা বাসায় ফিরে আসে, তখনই দেখতে পায় কালো কেওয়া তার সন্তানকে নিয়ে আসতেছে। তার সন্তানকে দেখে tuntuni pakhi অনেকটাই খুশি হয়ে যায়।
মামুনি, তোমরা কোথায় গিয়েছিলে জানো না? আমি কতটা চিন্তার ভিতরে পড়ে গিয়েছিলাম। মা, তুমি এই আঙ্কেলের সাথে পরিচয় হয়ে নাও, এটা হচ্ছে যে আমার বন্ধু মুকুলের বাবা, এবং কি আমরা সারা রাত তার বাসায় ছিলাম, আমাদের অনেক আদর যত্ন করেছে সে। ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার সন্তানদেরকে আগলিয়ে রাখার জন্য। আমি তো চিন্তা করতে করতে মরে গিয়েছিলাম প্রায়। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আরে আপু, ধন্যবাদ দেওয়ার কোনো কিচ্ছু নেই এখানে। তারা আমার সন্তানের সাথে খেলাধুলা করছিল। আমার ছেলেটা এই প্রথম তার মা মরার পরে তাদের সাথে খুবই হাসি খুশিভাবে খেলা করেছে, এই জন্য তাদেরকে আমি আগলিয়ে রেখেছিলাম। আপনার চিন্তা করতে হবে না। আমি শুনেছি আপনার স্বামী নাকি একটা বৃষ্টির দুর্ঘটনায় মারা গিয়েছে।
কালু ভাই, আপনি ঠিক কথা বলেছেন, আপনার সাথে তো এই জিনিসটা ভালো হয়নি, অল্প বয়সে আপনার বউটা মারা গিয়েছে এবং কি এটা খুবই দুঃখের বিষয়।
তারা দুজন এভাবে গল্প করতে থাকে এবং কি তাদের খুবই ভালো লাগে দুজনকে। এভাবে দিনকাল কাটতে থাকে। অন্যদিকে একদিন কালো কেওয়া তখন টুনটুনি পাখিকে বলতে থাকে,
দেখো tuntuni, আমি তোমাকে একটা কথা বলছি এবং কি দেখো, আমি তোমাকে অনেকটাই ভালোবেসে ফেলেছি এই অল্প কয়েকদিনের ভিতরে। তুমি অনেক ভালো, আমি জানি তোমাকে বিয়ে করলে তাহলে আমার সন্তান খুবই সুখে থাকবে এবং কি তুমি আমার সন্তানের সাথে কোনো খারাপ ব্যবহার করবে না। আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি অনেক ভালো, তুমি কি বলো?
কালু ভাই, আমার একটু সময় লাগবে, আমি বুঝে শুনে তারপরে আপনাকে আমি জানিয়ে দিব, কেমন?
দেখো tuntuni, আমি তোমাকে আবারও একটা কথা জানিয়ে দিচ্ছি বারবার, কারণ আমি হচ্ছে গিয়ে কালো, তুমি হচ্ছে গিয়ে সুন্দর। তোমার যদি আমাকে পছন্দ না হয় তাহলে আমাকে ভালোবাসতে হবে না, কারণ মানুষে অনেক রকম অনেক কথাই বলবে। আমাকে বিয়ে করলে সব কিছুই শুনতে হবে এবং কি আমি তোমার উত্তরের জন্য অপেক্ষা করব। তুমি যা কিছু বলবে তুমি আমাকে ভেবেচিন্তে বলবে, কেমন? tuntuni, আর একটা কথা দিতে পারি তোমাকে, তোমার সন্তানকে নিজের চাইতে বেশি ভালোবাসবো, বাবা মায়ের অভাব কখনো বুঝতে দিব না।
এসব কথা বলে কালো কেওয়া তার সন্তানকে নিয়ে সেখান থেকে উড়ে চলে যায়। অন্যদিকে tuntuni pakhi বাসায় গিয়ে তার বাচ্চাদেরকে জিজ্ঞাসা করতে থাকে,
বাচ্চারা, তোমার কালো আঙ্কেলকে কেমন লাগে? দেখো মা, কালো আঙ্কেলকে আমাদের খুবই ভালো লাগে এবং কি নিজের বাবাকে তো দেখিনি, তাকে দেখলে নিজের বাবার মতো মনে হয়, আমাদেরকে খুবই আদর করে মা, তাকে আমাদের খুবই পছন্দ হয় মা। মা, আপু একদমই ঠিক কথা বলেছে, কালো আঙ্কেল অনেক ভালো এবং কি তার ছেলে আমাদের বন্ধু, সেও তো আমাদের সাথে খুবই ফ্রি মা, সেও অনেক ভালো।
বাচ্চাগুলো এসব কথা বলে ঘুমে এসে পড়ে। পরের দিন টুনটুনি পাখির কালুর বাসায় যায়। কালু তো অনেকটা অবাক হয়ে গিয়েছিল, তার মনে ভয় কাজ করছিল টুনটুনি পাখি মনে হয় তাকে না করে দিবে।
কালু, আমি তোমার প্রস্তাবে রাজি আছি, কারণ আমার সন্তানগুলো তোমাকে পেলে অনেকটাই খুশি থাকে, এই কারণে আমি চাইছি তোমাকে বিয়ে করতে, আমি রাজি আছি, আমার কোনো সমস্যা নেই।
এটা তো খুবই খুশির খবর, আমি তো কল্পনা করতে পারছি না তুমি রাজি হয়ে গেছো। এবং কি এই ঘরটা আমি কাজকাম করে বানিয়েছিলাম, এখন কাজে লাগবে। ঘরটা অনেক বড়, সবাই আমরা একসাথে মিলে থাকবো।
কালু তখন টুনটুনি পাখিকে বিয়ে করে তার বাসায় নিয়ে আসে তার দুই সন্তান সহ। কিন্তু কালুর সন্তান মোটেও খুশি ছিল না এই বিয়েতে। তার সন্তান তখন তার মায়ের ছবির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার মায়ের ছবি নিয়ে কান্না করতে থাকে।
মা, তুমি শুনতে পাচ্ছ? আমার আব্বু না দ্বিতীয় বিয়ে করেছে, আমি জানি সৎ মা একদমই ভালো না মা। কিছুদিন পরে দেখো আমার উপরে অনেক অত্যাচার করবে, আস্তে আস্তে বাবা তার কথা শুনতে থাকবে, আমাকে শুধু অবহেলা করবে মা।
মুকুল তখন তার সৎ মায়ের প্রতি ঘৃণা জন্ম নেয় এবং কি টুনটুনি পাখিকে পছন্দ করতো না, তার সন্তানদেরকেও না, এবং কি টুনটুনি পাখি নিজের সন্তানের সাথে বেশি আদর করতো তাকে।
মুকুল বাবা, তুমি এই আপেলটা খেয়ে নাও, তোমার শরীরটা দিন দিন শুকিয়ে যাচ্ছে। এই মিথ্যা অভিনয় আপনি বন্ধ করেন। আমি জানি সৎ মা কখনো অন্যের সন্তানকে ভালোবাসতে পারে না, আপনি সব মিথ্যা কথা বলছেন এবং অভিনয় করছেন। মুকুল বাবা, তুমি এটা কেমন কথা বলছো বাবা? আমি তোমার সাথে কখনো খারাপ ব্যবহার করেছি? আমি তোমার সাথে কখনো খারাপ ব্যবহার করবো না বাবা। নূপুরে খোকা যেমন আমার মেয়ে, তুমি তেমন আমার একটা ছেলে বাবা। তুমি এটা কেমন কথা বলছো? তোমার বাবা আমাকে বিয়ে করে নিয়ে এসেছে তোমাকে খারাপ চাওয়ার জন্য, তোমার তো ভালোই চাই আমরা, তাই না? আজ থেকে তুমি আমার সন্তান, তাহলে তুমি এই চিন্তা কেন করছো বাবা? তুমি এরকম চিন্তা কখনোই করবে না, তোমার সাথে খারাপ ব্যবহার কেউ করবে না বাবা। আমি জানি জানি আমাকে এসব কথা বলতে হবে না, দুই দিন ভালো ব্যবহার করে পরে ঠিকই খারাপ ব্যবহার করবে সবাই। এবং কি আমার বাবা বিয়ে করে নিয়ে এসে অনেক বড় ভুল করেছে, আমি একলা ছিলাম, অনেক ভালো ছিলাম, কি কারণে যে বিয়ে করেছে আল্লাহ তাআলাই জানে। আমার তো এখন খুবই কষ্ট হবে।
মুকুল এসব কথা বলতেছিল, পিছনে দাঁড়িয়ে কালু সবকিছু শুনতে পারছিল। তখন কালু বলতে থাকে,
মুকুল, মায়ের সাথে মানুষের এভাবে কথা বলে নাকি? মাপ চাও বলছি।
দেখো বাবা, তাদের কাছে আমি কখনোই মাপ চাইবো না এবং কি তাদেরকে আমি পছন্দ করি না। তারা সুন্দর, আমরা কালো, দুদিন আগে পরে ঠিকই আমাকে ঘৃণা করবে বাবা। আমি তাদের কাছে কখনোই ক্ষমা চাইবো না এবং কি তাকে আমি কখনোই মা বলে ডাকবো না, কখনোই না।
মুকুল তো সেখান থেকে রাগ করে চলে যায়। অন্যদিকে কালু তখন বলতে থাকে,
দেখো বউ, আমি মুকুলের হয়ে তোমার কাছে মাপ চাচ্ছি। মুকুল হচ্ছে কি এখনো অনেক ছোট এবং কি মানুষের যা বলেছে তাই সে মনের ভিতর রেখে দিয়েছে। ওর হয়ে আমি তোমার কাছে মাপ চাচ্ছি, তুমি মাফ করে দাও প্লিজ, ও ছোট বাচ্চা।
স্বামী দেখো, তুমি এটা কেমন কথা বলছো, মাপ চাচ্ছ কেন? আমার সন্তানের মনের ভিতরে যে ভুল ধারণাগুলো আছে একদিন সেগুলো ভুলগুলো অবশ্যই ভেঙে যাবে, সেদিন সে আমাকে অবশ্যই মেনে নেবে। তার কথা আমি কোনো কিছুই মনে করিনি। আমার সন্তান একটু রাখতে পারে স্বাভাবিক, সে এখনো অনেক ছোট, তার কথা মনে করে এখনো কিচ্ছু নেই।
বউ, আমার চিন্তা করার কোনো দরকার নেই, তোমার মতো বউ পেয়ে আমি অনেকটাই ধন্য হয়ে গেছি, কারণ আমার এখন আমার সন্তানকে নিয়ে আর কোনো চিন্তা নেই।
tuntuni পাখি এইভাবেই তখন ঘর সামলাতে থাকে। অন্যদিকে খোকা আর নূপুর তো অনেক খুশি ছিল তার বাপের ভালোবাসা পেয়ে। অন্যদিকে মুকুল তো সে রেগে মেগে ফায়ার হয়ে যাচ্ছিল তার বাপের প্রতি। এবং কি অন্যদিকে তখন টুনটুনি পাখির দুই সন্তান তখন বলতে থাকে,
মা আমি একটা জিনিস বুঝতে পারছি না মা, মুকুল ভাই আগে তো এরকম ছিল না মা, আগে অনেক হাসি খুশি ছিল, আমাদের সাথে খুবই দুষ্টুমি ফাজলামি করতো, কিন্তু এখন সে একদম চুপচাপ হয়ে গেছে মা, এখন আমাদের সাথে কথা বলে না, সে অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে মা। দেখো মা, আপু একদমই সত্যি কথা বলছে, মুকুল ভাই এখন আমাদেরকে সৎ ভাই বলে ডাকে মা। দেখো বাবা, মুকুল হচ্ছে গিয়ে এখনো অনেক ছোট, তুমি হচ্ছে গিয়ে বড়, সে ভুল করলে তো তুমি ভুল করতে পারো না তাই না? তুমি তাকে অনেক ভালোবাসবে, কোনো রকম তাকে কষ্ট দিবে না, এবং কি একদিন দেখো সে সব নিজের ভুল বুঝতে পারবে, তখন আমরা সবাই একসাথে মিলেমিশে থাকবো।
এইভাবে দিনকাল কাটতে থাকে। একদিন তখন মুকুল তখন খোকাকে বলতে থাকে,
খোকা ভাই চলো পাহাড়ের উপরে, সেখানে যাই, সেখানে মিষ্টি মিষ্টি আঙুর ফল ধরেছে, সেখান থেকে আঙুর ফল খেয়ে আসি, যাবে আমার সাথে? অবশ্যই যাবো ভাইয়া, তুমি আমার ছোট ভাই, তুমি যেখানে বলবে আমি সেখানেই যাবো তোমার সাথে।
তখন মুকুল খোকাকে নিয়ে যায় সে পাহাড়ের উপরে, কিন্তু পাহাড়ের উপরে তাকে মারার জন্য নিয়ে এসেছিল, তার মনে বিষ ঢুকে গিয়েছিল।
এই পাহাড়ের উপর থেকে ধাক্কা দিয়ে ফেলে দিব, তারপরে আমার সৎ মা কান্না করবে, আমি খুশিতে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচবো।
মুকুল তখন তার ভাইকে ধাক্কা দিয়েই দিবে খোকাকে, তখনই একটা হাওয়া এসে তখন মুকুলকে তখন নিচে ফালিয়ে দেয় পাহাড়ের নিচে।
না, আমার মুকুল ভাইয়ের কোনো কিছু হতে পারে না ভাই, তুমি একটু অপেক্ষা করো, মাকে আমি ডেকে নিয়ে আসতেছি।
তখন tuntuni pakhi এসে তখন মুকুলকে সে নিচ থেকে টেনে তুলে এবং কি টেনে তুলে নিয়ে এসে তখন চালু করে মেডিকেলে নিয়ে যায় এবং কি তার চিকিৎসার জন্য।
দেখো টুনটুনি আপু, মুকুলের একটি পাখনা ভেঙে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে, চালু করে এই পাখনা ফেলে দিয়ে আর একটা পাখনা লাগাতে হবে, না হলে তোমার ছেলে আর কোনোদিনও উঠতে পারবে না।
ডাক্তার ভাই প্লিজ দেখেন আমার সন্তানকে ঠিক করে দেন, আমার পাখনা লাগিয়ে দেন। আমি তো সারা পৃথিবী দেখে নিয়েছি, এবং কি আমার ছেলে এখনো ছোট, তাই সে কোনো কিছু এখনো দেখতে পায়নি। চালু করে আমার পাখনা নিয়ে তারা পাখনা লাগিয়ে দেন এবং কি তাকে ঠিক করে দেন প্লিজ।
টুনটুনির পাখনা কেটে নিয়ে মুকুলের শরীরে লাগিয়ে দেয়। অন্যদিকে মুকুল তো কিছুটা সুস্থ হয়ে যায়। অন্যদিকে tuntuni pakhi চলাফেরা করতে পারতো না, মুকুল তো উঠতে পারতো। অন্যদিকে টুনটুনি পাখির এরকম কাজকাম দেখে মুকুল তো তার সামনে লজ্জাবোধ করছিল, তার সামনে ঠিকমতো সে মাথা উঁচু করে সে কথা বলতে পারছিল না। সে তখন নিজের ভুল বুঝতে পারে।
মা, তুমি আমাকে মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করেছি, কারণ আমি খোকা ভাইকে মারতে চেয়েছিলাম, বাতাসের কারণে আমি ঘাটায় পড়ে গিয়েছিলাম। এবং কি মা, আমি কথা দিচ্ছি আজকের পরে থেকে কখনো আমি এরকম ভুল করব না মা। আজকে থেকে খোকা এবং কি নুপুর আমার বড় আপু, বড় ভাই, এবং কি আমি অনেক খারাপ মা, এবারকার মতো আমাকে মাফ করে দাও মা, এরকম ভুল আমি আর কখনোই করব না। মুকুল বাবা, তোমার প্রতি আমার কোনো রাগ নেই বাবা, তুমি আমাকে মা বলে ডেকেছো, আমি সবকিছু ভুলে গিয়েছি বাবা, আজকে থেকে তুমি আমার সন্তান।
দেখেছো খোকা বাবা, তুমি তাকে সৎ মা বলে কত গালাগালি পেরেছো, অথচ দেখো তোমাকে কতটা ভালোবাসে। এটাই হচ্ছে আসল মা। এবং কি আমি চাইবো দ্বিতীয়বার কখনো যেন তোমার নামে একটা অভিযোগ আমি না পাই, কেমন? তুমি একদমই নিজের মায়ের চেয়ে বেশি আদর করবে।
মুকুল ভালো হয়ে যায় এবং কি গল্পটার সাথে সাথে শেষ হয়ে যায়।